নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে। আজকে একটা আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম, আমি পিউ। তো দেখো, সকালবেলায় জানলা খুলে দেখছি বৃষ্টি হয়েছে অনেক, আর এই যে জানলাটা পুরো ভিজে গেছে জলেতে। এতে কি হয় যেন, ঝাপটা দেয় তো, তাই জন্যে ভিজে যায়। আর তাই আমি মুছে দিলাম, না হলে জল চোপ করে এই কাঠটাই নষ্ট হয়ে যাবে। তাই জন্য দেখো জলটা ভালো করে মুছে দিই। আর মেয়েরা তো সকলেই ঘুমোচ্ছে। আর আজকে না মানে একটা বাজে স্বপ্ন দেখায় মনটা খুব একটা ভালো নেই, তাই মানে কি বলবো, অনেকক্ষণ ঘুম থেকে উঠে চুপচাপ বসেছিলাম। তারপরে ভাবলাম না, বসে না থেকে যদি কাজে মন দিই হয়তো মন খারাপটা দূর হয়ে যাবে। তো সেই কারণে উঠেই এখন কিন্তু ঘড়ির কাঁটায় কিন্তু বেজে গেছে অনেকটাই বেলা, সকাল আটটা বেজে গেছে। তো উঠেই কিন্তু আমি জোর কদমে এক নিঃশ্বাসে কিন্তু কাজে লেগে পড়েছি। প্রথমেই হচ্ছে ঘরটা ক্লিন করে নিচ্ছি। মেয়েরা ঘুমোচ্ছে বলে, কারণ অনেকটা রাত পর্যন্তই ও জেগেছিল, ওরা টিভি দেখছিল, সেই কারণে ঘুমাচ্ছে, আমি আর ডাকলাম না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর কোথায় বা বেরোবে। তো ওরা শুয়ে আছে থাক, একটু পরে আমি ঘরটা ক্লিন করে নেওয়ার পর বড় মেয়েকে ডাকবো, ও উঠে পড়ে ও মানে ফ্রেশ হয়ে কিছু খেয়েও পড়তে বসবে, কারণ সামনেই এক্সাম আছে, সেই কারণে আমি আর ঢিলা দিতে চাই না। আর হচ্ছে নিচেটা যেহেতু অনেকটাই ভিজে আছে, তো টেবিল ফ্যানটা চালিয়ে দিই, দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে মেঝেটা। নাহলে না একটা একই বর্ষাকাল, নাহলে হচ্ছে জলসব করে ড্যাম মতো উঠবে। তারপরে এই যে এসে রান্নাঘরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যদিও রাতে পরিষ্কার করেই শুই, কিন্তু তারপরে সকালবেলাটা আবার একবার পরিষ্কার করে নিই। আর রান্না করি তো এখানটা বড্ড যেন তেল এই ঝাল মশলা লেগে লেগে না কীরকম একটা হয়ে গেছে, ওই জন্য একটু পরিষ্কার রোজের একটু ওগুলো পরিষ্কার করে নিই। আর ধোয়া বাসনগুলো সকালে সেগুলোই হচ্ছে চুবড়িতে রেখে দিই ঝাঁকাতে, কারণ এই গ্যাসের এই নিচেটায় একটা ঝাঁকাতেই সব বাসন রাখা হয়। আর এগুলো রেখে দিয়ে তারপরে হচ্ছে ব্রাশ করব, করে তারপরে একটু নিজের জন্য একটু চা করব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করবে। তোমরা কেন কমেন্ট করো না নেই যে তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমিও তোমাদের কমেন্টের আশায় থাকি। এইটুকু তো জানো যে একটা লাইক আর কমেন্টের কিন্তু পাওনাই থাকতেই পারে একটা ব্লগারদের। তো সেই রকমই হচ্ছে আমিও তোমাদের থেকে আশা করি। আর তোমরা যে এত ভালোবাসা দাও, এত পাশে থাকো, তাতে আমি অনেক খুশি। তো যাই হোক, অনেক তো কথা বললাম। আর হচ্ছে আজকে কিন্তু একটা ছোট্ট পার্সেল আসবে আমার, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। বেশি দামি নয়, কারণ বেশি দামি জিনিস পরার মতো আমার ক্ষমতা নেই, ঠিক আছে? আমি অল্প জিনিসেই খুশি থাকতে ভালোবাসি। তো অল্প কিছু টাকায় হচ্ছে আমি তোমাদের সেটা বলেও দেবো প্রাইসটা, আগে দেখিয়ে তারপর তোমাদের প্রাইস বলবো। তো চলো আগে নিজের জন্য একটু ঝটপট করে চা করে নিই, কারণ আজকে না বললাম না ঘুম থেকে উঠেই হচ্ছে একটা বাজে স্বপ্ন দেখায় মনটাও ভালো ছিল না, আর ঘুম ভেঙে যাওয়ার কারণে হচ্ছে মাথাটাও হঠাৎ যন্ত্রণা করছিল। তাই ভাবলাম একটু চা খাই, যদি মাইন্ডটা একটু ফ্রেশ থাকে। আর তারপরে অনেক আজকে যেমন একটু মর্নিংয়ে হচ্ছে লাইভে এসেছিলাম, অনেক ফ্রেন্ড কিন্তু আমার লাইভে এসেছিলো। একজন জাপান থেকে দেখছিল উনি, তো উনি তো বাংলা বা হিন্দি বোঝে না, তো উনি ইংলিশেই কথা বলছিল আমার সাথে। আমার যেটুকু মানে অভিজ্ঞতা আমি সেটুকু ওনাকে আনসার দিয়েছি। তা আমি অনেক মানে কি বলবো কৃতজ্ঞ ওনার প্রতি যে উনি হচ্ছে জাপান থেকে আমার ভিডিও দেখছেন। তো thank you ওনাকে জানাবো। আর হচ্ছে আরেকজন হচ্ছে ভাই দেখছে ব্যাঙ্গালোর থেকে, ঠিক আছে, উনিও অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য এত এত মানে। আর একটা বোন আমার দেখছে আজকে এসেছিলো লাইভে, সে হচ্ছে নদিয়া থেকে। এতজন আমাকে ভালোবাসা দিয়েছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি কিন্তু খুশি। আর যারা নতুন আসো ভিডিও দেখো আমার, প্লিজ অন্তত যদি ভালো লাগে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যেও অন্তত, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে আর আমিও জানবো যে হ্যাঁ আমিও তোমাদের মনের মতো একজন হতে পেরেছি। তো চলো চা নিয়ে তো বসে গেছি, তো শুধু তো চা খেতে পারবো না, কারণ হচ্ছে আমি থাইরয়েডের ওষুধ খাই, সেই কারণে শুধু চা খেতে পারি না। তো চায়ের সাথে হচ্ছে এই যে টোস্ট খাচ্ছি, তো তোমরা যদি আমার সাথে চা খেতে আর চাও তো কিন্তু চলে আসো, ঠিক আছে? কারণ সকালে তো এইটুকুই এখন খাচ্ছি, খেয়ে এনার্জিটা করে নিচ্ছি, বাকি তো আরও কাজ আছে না। তো এই যে দেখো মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে উঠলে তারপরে বিছানাটা ক্লিন করব। আর এই যে কত জামা কাপড় দেখছো, এগুলো শুকনো হয়ে গেছে আগের দিনে, তো সেগুলোই গুছিয়ে নেব। কারণ কীরকম একটা মানে চারিদিক ঝোলানো থাকলে কীরকম একটা বাজে দেখায় না, তো সেই কারণে যতটুকু মন খারাপের মানে দূর হওয়ার জন্য আমি মানে কি বলবো সব সময় নিজেকে ব্যস্ত করে দিচ্ছি, কারণ যাতে মন খারাপটা দূরে চলে যায়।
তো যাই হোক, মন খারাপটা সবসময় দূরে সরিয়েই কাজ করতে হয়। তো অনেক কিছুই তো ভালো মন্দ আমাদের নিয়েই কিন্তু আমাদের সংসার করতে হয়, মেয়েদের অনেক কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয়। তাই হচ্ছে সব কিছু নেগেটিভ জিনিস এড়িয়ে গিয়ে পজিটিভ জিনিস নিয়েই ভাবাটা ভালো। আর এদিকে হচ্ছে এই যে মেয়ে উঠে গেছে গল্প করতে করতে, দেখলে তো, আর তাই জন্যে ওকে ফ্রেশ হয়ে করিয়ে দিয়ে ওকে দুটো মুড়ি খাইয়ে দিচ্ছি, কারণ ও বেশিরভাগ টিফিনেতে মুড়িটাই আমি মেয়েকে খাওয়াই। আর ওকে খাইয়ে নিচ্ছি, আর ওই যে আঁকিবুকি করছে। আর ওদিকে হচ্ছে ডেলিভারি বয় ফোন করেছিল, পার্সেল দিতে এসেছে, ঠিক আছে, পার্সেল দিয়ে চলে গেছে। তারপরে এই যে বাড়ির রাস্তায় ঢুকছি, কি অবস্থা দেখো, জল তো ভর্তি, উপরন্তু হচ্ছে জলটা এত পচে গিয়েছে, মানে কি বলবো, পা হাত দিলে না ভীষণ চুলকোচ্ছে। তো আর এই যে দেখো পার্সেলটা কি এসেছে দেখো, ঠিক আছে, আর কেমন লাগছে কিন্তু সেটাও তোমরা কিন্তু জানাবে, অবশ্যই জানাবে। এটা কিন্তু বলতে গেলে আজকে <laughs> আমি খুব হ্যাপি যে এটার কিন্তু হয়তো দেখো আগে জিনিসটা, তারপর তোমাদের বলছি এর প্রাইস কত। হয়তো খুব দামি জিনিস নয়, তবে আমি খুব হ্যাপি, ঠিক আছে, এই অল্প দামেতেই আমি খুব খুশি। দেখো আমার খুব ইচ্ছা ছিল এরকম একটা ব্ল্যাক কালার, আর আমার ব্ল্যাকটা হচ্ছে ফেভারিট কালার, তাই জন্যে দেখো এই ওয়েস্টার্নটা নিলাম। কেমন লাগছে কিন্তু আমাকে জানাবে। ওয়েট করো, আমি এক্ষুনি পরে তোমাদের দেখাচ্ছি যে আমায় কেমন লাগছে। এই দেখো বন্ধুরা, কেমন লাগছে কিন্তু আমাকে একটু চটপট করে কমেন্ট করে জানিও তো। আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটার প্রাইস হচ্ছে বেশি না, ওয়ান সেভেন ফাইভ অনলি। আমি মিশো থেকে নিয়েছি, প্রায় দশ দিন পর ডেলিভারি দিল, বুঝলে, এত দেরি করলো বলার মতো নয়। আর এদিকে হচ্ছে চলো সব তো ওদিকে হলো, এবার এদিকে বিছানাটা ক্লিন করে নিই। নাহলে বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে না, কীরকম একটা যেন ঘরটা দেখতে লাগে। তো সেই কারণে হচ্ছে, আর আমি কি করি, বালিশগুলো একবার ওলট পালট করে সাজিয়ে গুজিয়ে রাখি, দেখি কোন দিকটা সুন্দর লাগছে দেখতে। একবার ওই দিকে রাখি, একবার এই দিকে রাখি। তো আজ ভাবলাম জানলার দিকে বালিশগুলো সাজিয়ে রাখি, দেখো দেখতেও কত সুন্দর দেখতে লাগছে। আর হচ্ছে এই যে দুটো চাদর তো বিছানাতে এক্সট্রা রাখাই হয় গায়ে দেওয়ার জন্য, কারণ বৃষ্টির দিনে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর গায়ে না কিন্তু পাখাও চালাতে হবে, গায়েও চাদর দিতে হবে, সেই কারণেই চাদরগুলো দেয়া থাকে। আর বিছানাটা ক্লিন করে নিই। এই যে আমার দুষ্টু রানী উঠে পড়েছে বিছানায়, ও তোমাদের হাই করছে, আমি বললাম একটু হাই করে দাও তো, ওই যে হাই করছে। ও এখন খাতা পেন চাই, কিছুতে সিলেটে লিখবে না, কিন্তু মানে কি বল, দিদির সাথে ঝগড়া করে খাতা পেন নিতে হবে, আর মানে ওই আঁকি বুকি করবে খাতা পেন নিয়ে, আর কিচ্ছু না। এই যে বলছে মা আমার কাছে একটু এসো দেখি তোমরা, আমি তুমি আমি একসাথে দাঁড়াই।
আর এদিকে এই যে তেলের ব্যারেলটা হচ্ছে মানে অল্প তেল ছিল, সেই কারণে হচ্ছে প্যাকেটটা কেটে ঢেলে রেখে দিই, সেই তো রান্নার সময়তে তো লাগবেই, তো সেই কারণে ঢেলে নিলাম। আর যখন যেমন না তখন আমি তখনই সেই কাজটা করে রাখি, ফেলে রাখি না। ফেলে রাখলেই কি হয়, ওই রয়েই যায়, আর হয় না। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ভালোবেসে বিয়ে করার পর কিন্তু অনেক ঝগড়া অশান্তি ভোগ করেছি, ঠিক আছে। আজ হয়তো সেই সব হয়তো আছে কিছু, ঠিক আছে, তারপরেও কিন্তু নিজেকে ঠিক রেখে গুছিয়ে সংসার করে যাচ্ছি। আর এদিকে দেখো বন্ধুরা, সবজি সেরকম কিছু ছিল না, তাই জন্যে হচ্ছে একটু ডাল বসিয়ে দিলাম। ভাবলাম আমড়া দিয়ে একটু ডাল করব, আর কচু আর আলু আজকে সিদ্ধ করে নেব, আর সেরকম আজকে সবজি নেই ফ্রিজেতে। তো আর ভাবলাম একটু মাছ আছে, মাছের ঝাল হয়ে যাবে, আর সেরকম কিছু আর আজকের আইটেম নেই। তো চলো ডালটা বসিয়ে দিই, দিয়ে দিয়ে মেয়েকে স্নান করিয়ে দেবো, কারণ বেলা হয়ে গেছে আর ওয়েদার ভালো না বলে আজকে একটু জল গরম করেই স্নান করাবো। আর ওর তো শরীরটা ঠিক একটা ভালো ছিল না। আর দেখো স্নান টান করে কি করছে দেখো, ওর হচ্ছে এটা গাড়ি, ঠিক আছে, গাড়ি নিয়ে খেলা করা। আর এদিকে তো আমার স্নান হয়ে গিয়ে রীতিমতো কিন্তু পুজোও আমি করে নিচ্ছি, কারণ দেখলাম যে বেলা বারোটা বেজে গিয়েছে, তো পুজোটা তো করে নি, বেলা হচ্ছে। দেখো আজকে গাছেতে অনেক ফুল ফুটেছিল, তো সেই ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে সকল দেবতাদের আর আমার গোপুসোনাকে। সকলে বলো একবার রাধে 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 রাধে।
আর চলো তোমাদের দেখাই আমার ঘরটা। বাইরেটা হচ্ছে ওই যে টিন চাপানো রয়েছে, আর ভিতরটা হচ্ছে বাঁশের চাচারি করে টিন চাপানো, আর ঘরের ভিতরটা হচ্ছে ফল সিলিং করা। তো দেখতে পেলে আমার ঘরটা। তো আজকের ভিডিওটা এত দূরই ছিল, কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আবার তোমাদের সাথে কাল দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো। টাটা।